হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে ছাগলকে কখন কৃমিনাশক দিতে হবে এবং ছাগলের কৃমি হলে কোন কোন লক্ষণ দেখা যায়, কোন কোন লক্ষণ দেখলে বোঝা যাবে যে ছাগলের পেটে কৃমি হয়েছে, ছাগল ঘাস কেন খায় না, ছাগল দিন দিন পেট টেপা হয়ে যাচ্ছে কেন, ছাগল দিন দিন রোগী হয়ে যাচ্ছে কেন, এই সকল বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে বেকারের হার বেশি, তাই অনেক যুবক ভাইয়েরা ছাগলের খামার করছেন এবং অনেকেই কমেন্ট করছেন যে আমার ছাগল ঘাস খেতে চায় না, আমার ছাগলের পেট টেপা হয়ে যাচ্ছে কেন, আমার ছাগল দিন দিন রোগী হয়ে যাচ্ছে কেন। দেখুন বন্ধুরা, আপনাদের ছাগল যখন দেখবেন পেট টেপা হয়ে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে এবং রোগী হয়ে যাচ্ছে, ঘাস খাওয়ার চাহিদা কমে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনাদের ছাগলের পেটে কৃমি হয়েছে। তখন আপনাদের কৃমিনাশক দিতে হবে। এবং কৃমিনাশক দেওয়ার নিয়মটা আমি আপনাদের বলে দেবো। প্রত্যেকটা ছাগলকে ছাগলের ওজন, শরীরের ওজন, লাইফ ওয়েট অনুযায়ী তাকে কৃমিনাশক দিতে হবে। অবশ্যই এক্ষেত্রে আপনারা পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা অবগতি হতে পারেন, ওনাদের পরামর্শ অনুযায়ী আপনারা কৃমিনাশক দিতে পারেন। তো কৃমিনাশক দেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে কৃমিনাশক দেওয়ার পরে আপনাকে লিভার টনিক দিতে হবে, জিঙ্ক দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে। এরপরে সাত দিন পরে অথবা চোদ্দ দিন পরে আবার কৃমিনাশক দিতে হবে, পুনরায় আবার লিভার টনিক দিতে হবে এবং জিঙ্ক, ক্যালসিয়াম দুটোই দিতে হবে। এরপরে একুশ দিনের মাথায় বুস্টার ডোজ দিতে হবে আপনাকে। সেটা হচ্ছে কৃমিনাশক দিবেন, পাশাপাশি আপনাকে লিভার টনিক দিতে হবে এবং জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো সব দিতে হবে। এতে করে আপনার ছাগলের কৃমি আর আক্রমণ করতে পারবে না। আর আপনি যদি একবার খাওয়ান তাহলে কৃমিটা জিম ধরে থাকে, কৃমি পরিপূর্ণভাবে মরে না এবং নষ্ট হয় না। এতে করে দেখা যায় যে পরবর্তীতে আপনার ছাগলকে আবার কৃমি আক্রমণ করে। আর আপনি যদি বুস্টার ডোজ দেন তাহলে আপনার ছাগলকে কৃমি আর পরবর্তীতে আক্রমণ করতে পারে না। এতে করে আপনার ছাগলের খুব দ্রুত গ্রোথটা ভালো হয়, দ্রুত ছাগল স্বাভাবিক হয়ে যায়। এজন্য যে কোনো চিকিৎসা দেওয়ার জন্য আপনি সর্বপ্রথমে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করবেন। এতে করে আপনার খামারে কখনোই ছাগল রোগাক্রান্ত হয়ে মারা যাবে না। ছাগল পালন করা খুবই লাভজনক একটি মাধ্যম, কিন্তু আপনাকে বুঝে শুনে ছাগল পালন করতে হবে। হুট করে ছাগলের খামার করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। ছাগল খামার শুরু করার আগে আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে। ছাগল পালন করতে হলে আপনাকে যা পর্যাপ্ত সবুজ ঘাসের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ছাগল রাখার মতো একটা জায়গা রাখতে হবে, পরিবেশ রাখতে হবে। ছাগল মাটিতে কখনোই পালন করবেন না। ছাগল পালন করার ক্ষেত্রে সবসময় আপনি মাচা সিস্টেম করে ছাগল পালন করবেন, এতে করে আপনার ছাগলের রোগ বালাই কম হবে, আপনার ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে। ছাগলের ঘর করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন চার ফিট, মাটি থেকে চার ফিট উঁচুতে মাচা করে ছাগলের ঘর করার নিয়ম। এটা হচ্ছে ছাগলের আদর্শ ঘর, আদর্শ শেড। এইভাবে যদি আপনি ছাগলের শেড তৈরি করেন তাহলে আপনার ছাগলের রোগবালাই খুব কম হবে। পাশাপাশি আপনার ছাগলগুলো সুস্থ থাকবে এবং হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারাই ছাগলের খামার শুরু করেন না কেন, অবশ্যই আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে পশু চিকিৎসক আছে, যারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে পশু চিকিৎসক আছে ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। প্রথমে ওনাদের সাথে সকল বিষয়ে আলোচনা করবেন এবং আপনার পরিবারের লোকজনের সাথে বুঝবেন, পরামর্শ করবেন, এরপরে আপনি এই সেক্টরে আসবেন। কারণ ছাগলের সেক্টর কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা সেক্টর, এখানে জেনে বুঝে না করলে লসের সম্ভাবনা বেশি হয়। হুট করে ছাগলের খামার করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। ছাগল সংগ্রহের একটা বিষয় আছে, ছাগল চিনার একটা উপায় আছে, ছাগল কিভাবে কোথা থেকে সংগ্রহ করবেন, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করবেন, এ টু জেড শিখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে। আপনি বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে অনেক দিন লাগবে, আপনাকে দুই বছর সময় দিতে হবে। আর আপনি যদি অ্যাডাল্ট ছাগল দিয়ে খামার শুরু করেন, যেমন ধরেন আপনার ছাগলের একবার বাচ্চা দিছে বা প্রথমবার বাচ্চা দিবে, আট দশ মাস বয়স হয়ে গেছে, এরকম ছাগল দিয়ে যদি খামার শুরু করেন আপনি খুব দ্রুত আপনার খামারে লাভ লাভের মুখ দেখতে পারবেন। তাই সকল বিষয় খেয়াল রেখে আপনারা খামার শুরু করেন। বেকার, আমাদের বাংলাদেশে বেকারত্ব একটা অভিশাপ জীবন। এজন্য আমি আমি আপনাদের বলবো, আপনারা বেকার ঘুরে না বেড়ায়া আপনারা ছাগলের খামার শুরু করেন। অল্প টাকা অল্প পুঁজিতে আপনারা এই খামার করতে পারবেন। আশা করি আপনারা আমার বিষয়গুলো বুঝতে পারছেন, আমার কথাগুলো বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।